করে। কাপড় থাকছে কটন হবে কত ভাইয়া? সুতার কাজ পাচ্ছ আছে ফ্রি সাইজের মধ্যে লং। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি সুলতান গার্মেন্টসে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, উপরে কিন্তু খুবই সুন্দর করে আড়ি সুতা দিয়ে কাজ থাকছে এবং এর পশনে কিন্তু দুই তিনটা পালের কাজ পাচ্ছ। অল ওভার সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। হাতাতে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক পাচ্ছ। এই যে হাতাটা। বডি আছে কত? ফ্রি সাইজ বডি আছে 40 থেকে 42, লং হবে কত ভাইয়া?
বডি 40 থেকে 42 আছে। 36।
লং থাকছে 36। প্রাইস কত?
600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো এক এক করে সবগুলোই। আর কাপড় থাকছে সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এটা দেখো পিঁয়াজ কালারের মধ্যে রয়েছে এবং অল ওভার কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নেক পর্শনে সেম তোমরা আড়াই সুতার কাজ পাচ্ছ। এটারও প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
600 টাকা।
আর এটা দেখিয়ে দেবো, এই একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভাইয়াদের খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইয়ারা দিয়ে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এই একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশন। আর এটার ঘেরও কিন্তু তোমরা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস। আর এটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, এটা তো তোমরা নেক পোর্শনে সেম ভাবেই কাজ পাচ্ছ, নিচের পোর্শনে কিন্তু এভাবে সুন্দর একটা র্যাফেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আরও কিছু কালেকশন আছে, আমি দেখিয়ে দেবো। এগুলো কটনের মধ্যে থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ জি, কটনের ভিতরে।
ওকে, আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম সামার ফ্রেন্ডলির মধ্যে কটনের কালেকশন পাচ্ছ। এটাতে নেকের পোর্শনে তোমরা চিকেন কারি কাজ পাচ্ছ এবং হাতাতে কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। অল ওভার সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। এটার প্রাইস কত?
600 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। কাপড় থাকছে কটন কাপড়ের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। এই একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। হোলসেলে নিতে হলে কয় পিস নিতে হবে?
6 পিস।
তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের মূলত হোলসেলেরই দোকান। আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 36, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এটাতেও কিন্তু খুবই প্রিটি করে গলার পোর্শন থেকে শুরু করে এখানে কিন্তু একটা আলাদাভাবে হাতাতেও খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 36, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সুলতান গার্মেন্টসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।